আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আজকের খুচরা বাজারে আনোয়ার স্টিল কিনতে পারবেন চুরানব্বই হাজার টাকা প্রতি টন। জিপিএইচ ইস্পাত কিনতে পারবেন পঁচানব্বই হাজার টাকা প্রতি টন। বিএসএল স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে এইচ আর আর এম স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা প্রতি টন। এস এস স্টিল কিনতে পারবেন একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। ফেমাস স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা প্রতি টন। এইচ কেজি স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে পিএসপি স্টিল কিনতে পারবেন চুরানব্বই হাজার টাকা প্রতি টন। বিএসআরএম স্টিল কিনতে পারবেন ছিয়ানব্বই হাজার টাকা প্রতি টন। সেই সাথে বিএসআই স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে আর এস আর এম স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি ton. K S R M steel কিনতে পারবেন তিরানব্বই হাজার টাকা প্রতি টন। এএসবিআরএম স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার টাকা প্রতি ton. J S R M steel কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন। আর আর এম স্টিল কিনতে পারবেন তিরানব্বই হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি সেটি কিন্তু এলাকাভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। আপনার এলাকায় কী দামে কোন রড বেচা কিনা হচ্ছে সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের খুচরা বাজারে বিএসআরএম স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। সুময় স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার টাকা প্রতি টন। রানি স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে কিং স্টিল কিনতে পারবেন বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বাইজিদ স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার টাকা প্রতি টন। সুময় স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন। একেএস স্টিল কিনতে পারবেন পঁচানব্বই হাজার টাকা প্রতি টন। এমএসডব্লিউ স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি ton. S S R M steel কিনতে পারবেন তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের খুচরো বাজারে K S M L steel কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি টন। মুনথোয়া স্টিল কিনতে পারবেন একানব্বই হাজার টাকা প্রতি টন। হাইটেক স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন।
দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে ঢাকা স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার টাকা প্রতি টন। এস সিআরএম স্টিল কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন। এস আলম স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন। সর্বশেষে আকিজ স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে বাংলাদেশের বিভিন্ন ব্র্যান্ডের রডের আপডেট মূল্য। তো ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।